একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে পনেরো ঘন্টা এবং দশ ঘন্টায় চৌবাচ্চাটি খালি হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে ভর্তি চৌবাচ্চাটি খালি হয় কত ঘন্টায়? তাহলে এটা আগের মতনই অঙ্ক, আমরা ধরে নেব চৌবাচ্চার ধারণ ক্ষমতা একটা ধরে নেব। চৌবাচ্চার ধারণ ক্ষমতা আমি ধরে নিলাম পনেরো আর দশ, এদের যদি লসাগু করা হয় তিরিশ হবে। তাহলে চৌবাচ্চার ধারণ ক্ষমতা আমি ধরে নিলাম তিরিশ ইউনিট, আমার সুবিধা হবে হিসাব করতে তাই। তাহলে তিরিশ ইউনিট যদি চৌবাচ্চার ধারণ ক্ষমতা হয়, প্রথম নল দিয়ে চৌবাচ্চাটির প্রথম নল দিয়ে পনেরো ঘন্টায় চৌবাচ্চাটি খালি হয়, তাহলে পনেরো ঘন্টায় খালি হচ্ছে কত জল? তিরিশ ইউনিট জল। তাহলে এক ঘন্টায় খালি হবে কত? তিরিশ বাই পনেরো ইউনিট সমান দুই ইউনিট জল খালি হবে এক ঘন্টায় প্রথম নল দিয়ে। এবং দ্বিতীয় নল দিয়ে দশ ঘন্টায় খালি হয়, দ্বিতীয় নল দিয়ে দশ ঘন্টায় খালি হয় চৌবাচ্চাটি সমান তিরিশ ইউনিট, চৌবাচ্চাটির ধারণ ক্ষমতা তিরিশ ইউনিট, তিরিশ ইউনিট জল টোটাল চৌবাচ্চাটিতে ধারণ করে। তাহলে এক ঘন্টায় এক ঘন্টায় কত ইউনিট জল খালি হয়? তিরিশ বাই দশ ইউনিট সমান তিন ইউনিট। তাহলে দুটি নল যদি একসঙ্গে খুলে দেওয়া হয় তাহলে প্রথমটির জন্য দুই ইউনিট এবং দ্বিতীয় নলের জন্য তিন ইউনিট জল খালি হচ্ছে, দুটো মিলে পাঁচ ইউনিট জল খালি হচ্ছে, পাঁচ ইউনিট জল খালি হচ্ছে এক ঘন্টায়। তাহলে টোটাল আমার তিরিশ ইউনিট আছে, তাহলে এক ঘন্টায় পাঁচ ইউনিট জল খালি হচ্ছে। তাহলে তিরিশ ইউনিট জল খালি হতে আমার কত সময় লাগবে? তাহলে এক ইন্টু তিরিশ বাই পাঁচ, পাঁচ ছয় তিরিশ সমান ছ ঘন্টা। তাহলে চৌবাচ্চাটি খালি হতে আমার সময় লাগবে ছ ঘন্টা, যদি দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হয়। এই ছ ঘন্টায় হচ্ছে আমাদের অ্যান্সার।